New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। 21শে মে আন্তর্জাতিক চা দিবস। আন্তর্জাতিক চা দিবসের লক্ষ্য হল বিশ্বজুড়ে চায়ের দীর্ঘ ইতিহাস এবং গভীর সাংস্কৃতিক ও অর্থনৈতিক তাৎপর্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এই দিবসের লক্ষ্য হল চায়ের টেকসই উৎপাদন ও ব্যবহারের পক্ষে কার্যক্রম বাস্তবায়নের জন্য সম্মিলিত পদক্ষেপ গ্রহণের পাশাপাশি বিভিন্ন চা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আজ চা দিবস উপলক্ষে চা সংস্কৃতি, উদ্ভাবন এবং চা শিল্পের সমৃদ্ধ ঐতিহ্যের উদযাপন 3 দিনের চা প্রদর্শনীর আয়োজন করল জলপাইগুড়ির এবং চা আর চাকন্যা শ্যামশ্রী রায় কর্মকারের যৌথ উদ্যোগে। এই অনুষ্ঠানে জলপাইগুড়ি জুড়ে বিভিন্ন ধরনের চা এবং ব্র্যান্ডের প্রদর্শনী, পাশাপাশি থাকছে চা বিশেষজ্ঞ এবং উৎপাদকদের সাথে শিক্ষামূলক আলোচনা, চা চাষ এবং প্রক্রিয়াকরণ সম্পর্কে শেখার সুযোগ। এই চা প্রদর্শনী চলবে 21, 22, 23শে মে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। স্থান এবং চা, বড় পোস্ট অফিস মোড়, জলপাইগুড়ি।
চা দিবস পালিত হচ্ছে, ইন্টারন্যাশনাল টি ডে আজকে। আর আমাদের এই ক্যাফেটা যেটা আমাদের মেয়েরা চালায়, সেটার নামই এবং চা। সুতরাং আর শ্যামশ্রী যে আমাদের এখানে আজকে চাগুলো প্রদর্শনী করছে এবং সবাইকে খাওয়াচ্ছে, টেস্ট করাচ্ছে, ওকে আমায় মানে এখানে আমার মেয়েদের সাথে যুক্ত করেছে এই হিসেবে যে একটি মেয়ে চায়ের বিজনেস করছে। জলপাইগুড়িকে বলা হয় যে থ্রি টির জায়গা, টি, টিম্বার অ্যান্ড ট্যুরিজম। তো আমি প্রায় 30 বছর জলপাইগুড়িতে আছি, কিন্তু দেখিনি যে কোনো মেয়ে চায়ের ব্যবসায় এগিয়ে এসেছে। বিশেষ করে সব জায়গাতেই নাম হচ্ছে দার্জিলিংয়ের চা, দার্জিলিংয়ের চা, কিন্তু এই যে জলপাইগুড়িতে উৎপন্ন চা, যেটা এখানকার ক্ষুদ্র চাষিরা উৎপন্ন করছে এবং সেই চাকে নিজেদের হাতের মাধ্যমে রোলিং করে, ব্লেন্ডিং করে এই যে সুন্দর সুন্দর টেস্ট দেওয়া হচ্ছে, এটা আমার ভীষণ গর্বের লাগে, ভীষণ ভালো লাগে যে একজন মেয়ে হিসেবে ও এগিয়ে এসেছে। আমি নিজের থেকেই ওই জন্য ডেকে নিয়েছি যে তুমি আমার মেয়েদের সাথে থাকো, তোমার ব্যবসাটা আরও ভালো করে করো, সুন্দর করে করো এবং নিজেকে একজন মানে মহিলা চা শিল্পপতি হিসেবে প্রতিষ্ঠিত করো।
সকলকে আন্তর্জাতিক চা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের এবং চায়ে আন্তর্জাতিক চা দিবসের পালন করা হচ্ছে এবং থাকছে অর্গানিক দেশীয় চা। দেশীয় চা বলতে জলপাইগুড়ির চা। জলপাইগুড়ির যারা ক্ষুদ্র চা শিল্পী আছে তারা এই চাগুলোকে তৈরি করেছে এবং আমার ধাপগঞ্জে ছোটো বাগান আছে, সেখান থেকে আমি হোয়াইট টি তৈরি করেছি। এগুলো নিয়েই আমি আছি আজকে। আর আমাকে জাপানের একটা মাচা গিফট করেছে আমার এক ক্রেতা, সেইগুলো টেস্টিং আছে। তো এইসব নিয়েই আজকে আমি আন্তর্জাতিক চা দিবসটা পালন করছি। চায়ের ক্ষেত্রে কী হয়, প্রত্যেকটা মানুষ চাকে ভালোবাসে বা চাকে পছন্দ করে, সেটা সিটিসির কাস্টমারই সবচেয়ে বেশি, বা আমরা প্রত্যেকেই দুধ চা খেতে ভালোবাসি। কিন্তু যখন আমরা চাটাকে আলোচনা করি বা চাটাকে জানতে চাই, তখনই আমরা অর্থোডক্সের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিই, কারণ সেই ক্ষেত্রেই আমরা লাভবান এবং আমাদের জন্য উপকারী। আর আমি সবাইকে বলবো যে চা আপনারা পান করার আগে চায়ের অনেক ফ্লাশ থাকে, চায়ের অনেক গ্রেডস থাকে, সব কিছু জেনে, সব কিছু জানা সম্ভব নয়, তারপরেও আমাদের কাছে এখন মুঠোফোন আছে, মুঠোফোনের মাধ্যমে আমরা অনেক কিছুই জানতে পারি। সব কিছু জেনে টেস্ট করলে আপনারা উপকারী পাবেন। বিশেষ করে এখন হার্বাল টি আছে, আর যেগুলো দেশীয় চা খাচ্ছেন অর্থোডক্স যারা হয়, সেটা দেশীয় হোক বা দার্জিলিং হোক বা যাই হোক, সেক্ষেত্রে অর্গ্যানিক চাটা খাওয়ার মানে চেষ্টা করলে ভালো হয়, স্বাস্থ্যের পক্ষে সেটা ভালো। হোয়াইট টি হলো সাদা চা, ফার্স্ট ফ্লাশের যে টু লিফ কচি পাতাটা থাকে সেটা দিয়ে বানানো হয়। এটা নতুনত্ব না, এটা দার্জিলিংয়েও আছে, জলপাইগুড়িতেও আছে। এবার আমি এটা করলাম, এবার প্রথম ফার্স্ট ফ্লাশে বানিয়েছি হোয়াইট টিটা। আর আমার আগেও তিস্তা ব্র্যান্ড আমাদের যেগুলো আছে জলপাইগুড়ির ক্ষুদ্র চা শিল্পী নিয়ে কাজ করছে, ওনারাও green tea, black tea, white tea তৈরি করেছেন। ওনাদের সমস্ত গার্ডেন অর্গ্যানিক। আমাদের 3 দিন চলবে আজকে থেকে 21, 22, 23।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।